মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে আবারও কড়া বার্তা দিল ইরান। যুদ্ধের সরাসরি হুঙ্কার নয়, তবে স্পষ্ট ও কঠিন সতর্কতা। তেহরানের ঘোষণা, যুক্তরাষ্ট্র যদি কোনো সামরিক আগ্রাসনের পথে হাঁটে, তার জবাব আসবে সঙ্গে সঙ্গেই। এই ঘোষণায় নতুন করে আলোচনায় এসেছে ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক, যা দীর্ঘদিন ধরেই অবিশ্বাস, নিষেধাজ্ঞা আর পাল্টাপাল্টি হুমকির বৃত্তে ঘুরছে। ইরানের সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্রের যে কোনো হামলার বিপরীতে দ্রুত, দৃঢ় ও কার্যকর প্রতিক্রিয়া জানাতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে দেশটির সামরিক বাহিনী। ইরানের সেনামুখপাত্র স্পষ্ট করে বলেন, শত্রুপক্ষ যদি ভুল হিসাব করে ইরানের সার্বভৌমত্বে আঘাত আনার চেষ্টা করে, তবে তার পরিণতি হবে ভয়াবহ। তার ভাষায়, ইরানের প্রতিরক্ষা সক্ষমতা ও সামরিক প্রস্তুতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে তাৎক্ষণিক জবাব দিতে কোনো ধরনের ঘাটতি থাকবে না। তিনি উল্লেখ করেন, অতীতের অভিজ্ঞতা, বিশেষ করে সাম্প্রতিক ১২ দিনের যুদ্ধ, ইরানকে স্পষ্ট শিক্ষা দিয়েছে যে শত্রুকে সময় দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই বাস্তবতার ভিত্তিতেই আনুষ্ঠানিক নির্দেশনার মাধ্যমে সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুত রাখা হয়েছে বলে জানান তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য হামলার হুমকি এবং পারস্য উপসাগরের কাছে যুক্তরাষ্ট্রের সামরিক বহর মোতায়েনের প্রেক্ষাপটেই এমন হুঁশিয়ারি দিয়েছে ইরানের সেনাবাহিনী। সেনামুখপাত্র আকরামিনিয়া বলেন, দীর্ঘদিন ধরেই এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের নীতি একটি নির্দিষ্ট ধারা অনুসরণ করে আসছে, যার মধ্যে রয়েছে অর্থনৈতিক নিষেধাজ্ঞা, রাজনৈতিক ও সাংস্কৃতিক চাপ এবং ইরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপ প্রয়োগের কৌশল। তিনি এই পুরো প্রক্রিয়াকে একটি পরিকল্পিত হাইব্রিড যুদ্ধের অংশ হিসেবেও বর্ণনা করেন। যুক্তরাষ্ট্রের সামরিক হামলার সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে না দিয়ে আকরামিনিয়া আরও সতর্ক করে বলেন, ইরানের জবাব যুক্তরাষ্ট্রের জন্য মোটেও কাম্য নাও হতে পারে। তার দাবি, এই অঞ্চলে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো ইতোমধ্যেই ইরানের আধা ভারী অস্ত্র, ড্রোন ও ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে, আর সংঘাত ছড়িয়ে পড়লে পুরো অঞ্চলেই ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন সক্ষমতার পাল্লায় চলে আসবে। তিনি আরও বলেন, ইরানের সামরিক প্রস্তুতির মাত্রা এখন আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি। দেশটি নিজেদের অবস্থানকে আত্মরক্ষামূলক বলেই তুলে ধরছে। ইরানের দাবি, তারা কোনো যুদ্ধ বা সংঘাত চায় না, তবে হুমকি বা আক্রমণের মুখে নীরব থাকার প্রশ্নই ওঠে না। অতীত অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ইরান তাদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করেছে বলেও জানান তিনি। তার মতে, এই প্রস্তুতি কেবল প্রতিরোধের জন্য নয়, বরং যে কোনো আগ্রাসনের জবাবে দ্রুত ও কার্যকর প্রতিক্রিয়া জানানোর জন্য। বিশ্লেষকদের মতে, ইরানের এই বক্তব্য শুধু একটি সামরিক হুঁশিয়ারি নয়, বরং এটি আন্তর্জাতিক অঙ্গনে যুক্তরাষ্ট্রের ওপর রাজনৈতিক ও কূটনৈতিক চাপ তৈরির একটি কৌশলও হতে পারে। কারণ সাম্প্রতিক সময় ইরানকে ঘিরে পশ্চিমা দেশগুলোর চাপ এবং নতুন নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা আবারও জোরালো হয়েছে।
সব মিলিয়ে ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার পারদ যে এখনও নিচে নামেনি, এই ঘোষণাই তার স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। আর এই বাস্তবতায় মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা এখনও বড় শক্তির নির্ধারণ এবং পরবর্তী পদক্ষেপের ওপরই ঝুলে আছে।